বৃত্ত একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে ঘুরে এলে যে ক্ষেত্র তৈরি হয় তাকে বৃত্ত বলে। হ্যাঁ, দেখো কি বলেছে, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, এই তো একটা বিন্দু, এই নির্দিষ্ট বিন্দু থেকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে ঘুরে এলে যে ক্ষেত্র তৈরি হয় তাকে কি বলবো? বৃত্ত বলবো। ওকে, তাকে কি বলবো আমরা? বৃত্ত বলবো। কেন্দ্র, যে বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা হয় তাকে ওই বৃত্তের কেন্দ্র বলে। এই বিন্দুটাকে কেন্দ্র করে আমরা তো বৃত্তটাকে আঁকছি, হ্যাঁ, তাহলে একে কি বলবো? এই বিন্দুটাকে বলবো কেন্দ্র। পরিধি বলছে একটি বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব বজায় রেখে কোনো বিন্দুর চলার পথকে পরিধি বলে। তাহলে কি একটি বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব বজায় রেখে, একটি বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব বজায় রেখে কোনো বিন্দুর চলার পথকে, তাহলে একটি বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব বজায় রেখে, হ্যাঁ, কোনো বিন্দুর চলার পথকে, মনে করো এটা একটা বিন্দু, তাহলে এই বিন্দুটা চলছে তো সমান দূরত্ব বজায় রেখে, এই অংশটাকে তাহলে কি বলছি? পরিধি। তাহলে একটি বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব বজায় রেখে, ঠিক আছে, কোনো বিন্দুর চলার পথকে, যে চলছে এই চলার পথটাকে কি বলবো? পরিধি বলবো। তাহলে এই অংশটা হচ্ছে কি? পরিধি। তাহলে বৃত্তের পরিধি, তাহলে বৃত্তের পরিধি সূত্র কি? 2 পাই আর, এটা মনে রাখবে, ঠিক আছে। চাপ হচ্ছে কি বৃত্তের পরিধির যে কোনো অংশকে চাপ বলে। তাহলে বৃত্তের পরিধির যে কোনো অংশটাকে আমরা কি বলবো? চাপ বলবো। জ্যা, পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। বলছে পরিধির যে কোনো দুই বিন্দুর, পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলবো। কোনটাকে তাহলে জ্যা বলছি? মনে করো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই বিন্দুটাকে সংযোগ করছে কে? এই রেখাটা। এই রেখাটাকে তাহলে আমরা কি বলছি? জ্যা বলছি। তাহলে কি বৃত্তের, তাহলে জ্যা, তাহলে কি বলবো? পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে, পরিধির যে কোনো দুই বিন্দুর, হ্যাঁ, যে যুক্ত করছে যে রেখাংশটা হচ্ছে সংযোজক রেখাংশটাকে কি বলছি? জ্যা। ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী। এবার ব্যাস হচ্ছে কি বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলে। বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকে, এই বৃত্তর কেন্দ্রগামী, এই যে কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলে। সকল জ্যাকে কেন্দ্রের মধ্যে দিয়ে যে রেখা যাচ্ছে, হ্যাঁ, বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই। দেখো এই দেখো এটা কেন্দ্রের মধ্যে দিয়ে এই রেখাংশটা যাচ্ছে, তাহলে এই গোটাটাকে কি বলবো আমরা? ব্যাস। তাহলে এখান থেকে এতটা যে রেখাটা গেছে, তাহলে এই অংশটাকে কি বলবো? ব্যাস। ওকে, তাহলে ব্যাস সমান, এই সূত্রটা মনে রাখবে, ব্যাস সমান 2 গুণিত ব্যাসার্ধ। তাহলে এই গোটাটা যদি এখান থেকে এতটা যদি ব্যাস হয়, এই গোটাটা যদি ব্যাস হয়, এর হাফটা হবে কি ব্যাসার্ধ। ওকে, এইখান থেকে এতটা, এই রেখাংশটা গোটাটা যদি ব্যাস হয়, হাফটা হবে ব্যাসার্ধ। ঠিক আছে, এটাকে কিন্তু আমরা ব্যাস বলছি, কিন্তু এই অংশটাকে আমরা কি ব্যাস বলতে পারবো না। কেন? কারণ এই রেখাটা কি বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যায়নি, এই রেখাটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে গেছে, তাই এটাকে জ্যা বলছি। আর যেটা বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে সেটাকে আমরা ব্যাস বলবো। ওকে, এবার বলি ব্যাসার্ধ। একটি বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে একটি বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত, এই যে কেন্দ্র হতে পরিধি পর্যন্ত, এই যে কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলছি? ব্যাসার্ধ বলছি। তাহলে এটা কি? এই যে বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলছি তাহলে? ব্যাসার্ধ। ওকে, ব্যাসার্ধ সমান মনে রাখবে ব্যাস বাই 2। ঠিক আছে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র মনে রাখবে পাই আর স্কোয়ার।